নমস্কার বন্ধুরা, আমি চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা মানে 21 তারিখে আমরা ঘুরতে যাব, তার কারণে আজকে, কালকে তো শপিং করেছি, ঈশানের কেনাকাটা হয়ে গেছে অবশ্য, কিন্তু ঈশানের মাম্মা এখনো কেনেনি। ঈশানের মাম্মা আমাকে খালি কিনে দাও কিনে দাও করে যাচ্ছে। হ্যাঁ, আবার ঈশানের তো কেনা হয়ে গেছে, ঈশানের তো কোনো ঝামেলা নেই, ঈশানের মাম্মাকে কিনে দিতে হবে। তাই আজকে আমরা যাচ্ছি ঈশানকে নিয়ে, ঈশানকে দেখাবো আর মাম্মাকে কিনে দেবো। কি করছো?
জামা পরতে পারছি না।
জামা পরতে পারছি না? কি করতে পারছো তুমি? হ্যাঁ, তুমি তো বললে আমি বড় হয়ে গেছি, জামা পরতে পারি।
পড়তে পারি আর কেজুয়ানিও পড়তে পারি।
তাহলে কেজি 1-এ পড়তে পারো, কেজি 2-তে তুমি জামা পরতে পারো না? হ্যাঁ, কি হলো, কোথায় লুকিয়ে গেলে? হ্যাঁ, এই ঈশান কোথায় লুকিয়ে গেল দেখি। এই দেখো, আমাদের এখানে আজ কালকে রাত্রেবেলা থেকে ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে। আমরা যাব কি করে সেটা ভাবছি। হ্যাঁ, ঈশানকে ভাবছি রেখে যাব, আমি আর ঈশানের মাম্মা যাব।
হ্যাঁ, আমিও যাবো।
ঈশান বলছে যাবে না, ঈশান খেলা করবে। ঘরে আছে, ঘরে কেউ নেই, খালি ঈশান একা আছে। ঈশানের দাদাও নেই, হ্যাঁ কেউ নেই, ঈশান একা একা খেলবে। আমি আর ঈশানের মাম্মা যাবো, ঈশানের মাম্মার জন্য জামা কিনবো, কিনে হ্যাঁ তারপরে কেএফসিতে যাব,
তুমি
কেএফসিতে যাব, আর না হলে পিৎজা হাটে যাব। ঈশানের মুখটা দেখো যে পিৎজা হাট বলেছি। ঈশান, ঈশান সেদিনকে পাপা পিৎজা বানিয়ে খাইয়েছিল, ভালো লেগেছিল? হ্যাঁ, সেই পিৎজা হাট বলেছে, ঈশানের মুখ খুলে গেছে। এই দেখুন বন্ধুরা, ঈশানের মাম্মা নাচ করছে। হ্যাঁ, জামা কিনতে যাবে বলে কত খুশি। ও মুখে একটু গ্লেজটা দেখি, মুখের দেখি দেখি, কালকে তো মেকআপ করে এসছো, ফেসিয়াল করে এসছো, দেখি দেখি মুখটা একটু গ্লেজটা দেখাও, গ্লেজটা দেখাও। ঈশান চুল কেটেছে দেখুন, ঈশানের চুল কাটাটা ভালো হয়েছে না খারাপ হয়েছে
এই জামাটা পরে গেলেও হবে বলো।
কমেন্টে জানাও।
বলছে কমেন্টে জানাতে। আর আমরা কালকে পুরি যাচ্ছি। হ্যাঁ, ঈশানের পুরি থেকে এসে ঈশানকে টাকলা করে দেবো। টাকলা হবে না? আমরা ভাবছি পুরীতে যাবো কি করে জানি না, বৃষ্টি হচ্ছে, ঝড়ের তো সম্ভাবনা আছে, ঝড়ের খবরাখবর দিচ্ছে।
রেনকোট নিয়ে যাবো, রেনকোট
এই দেখো বলছে রেনকোট দিয়ে যাবো।
আর ছাতা, রেনকোট আর ছাতা।
কি? হ্যাঁ, রেনকোট ছাতা নিয়ে যাবে, বৃষ্টি হোক আর যাই হোক, কিন্তু ঘুরতে যাবো। আমরা সব রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো, কিন্তু ঈশান তো এখনো রেডি হচ্ছে না, তার মানে ঈশান যাবে না বলছে। এই দেখুন আমরা চলে যাচ্ছি। ঈশান টাটা, তাড়াতাড়ি আসো,
90, 100, 100 হয়ে গেছে।
তাড়াতাড়ি,
কত লম্বা?
মল বন্ধ হয়ে যাবে কিন্তু বৃষ্টির মধ্যে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
100 কত লম্বা?
হ্যাঁ ঠিক আছে।
এই যে ঈশানের মামা রেডি হয়ে গেছে, ব্যাগ ফ্যাগ নিয়ে একেবারে বেরিয়ে গেছে ঈশানের মাম্মা। ও মামা চলো চলো, তুমি কি কিনবে?
দেখি আমার বর কি কিনে দেয়।
আমি কি কিনে দেবো? পয়সা তুমি দেবে, তুমি কিনবে তুমি।
আমার কাছে পয়সা নেই, তুমি পয়সা নিয়ে নাও।
পয়সা নিবি নি।
তারপরে সিধা আমরা ঘর থেকে চলে এলাম বিশাল মেগামার্টে। বিশাল মেগামার্টে এখন দেখি ঈশান বাইকে বসে আছে। আমরা এখন ভেতরের দিকে যাব, গিয়ে দেখি ঈশানের মাম্মার জামা কাপড় কী হচ্ছে। যদি জামা পছন্দ হয় তো ভালো, না হলে সিধা আবার ঘর।
আমাকে দেখো।
ঈশান মলেও এসে বদমাশি শুরু করে দিয়েছে। এখানেও দেখো নিজের ধান্দা শুরু করে দিয়েছে।
না না ওগুলো না, ওগুলো এই বাবা, ওটা তুমি তোমার তো গাছে তো গাড়ি ওরকম।
আর এগুলো 3 বছর বাচ্চাদের।
কিছু পছন্দ হলো?
দেখছি, এই তো দেখা শুরু হলো। দেখছি।
মলে আসলে ঈশানকে খুঁজে পাওয়া যায় না, একবার এদিকে দৌড়া, একবার ওদিকে দৌড়া, এই দেখুন এদিকে ওদিকে দৌড়িয়ে যাচ্ছে। আর ঈশানের মা তো কোনো কিছু পছন্দই করতে পারছে না, কী নেবে না নেবে ডিসাইডই করতে পারছে না। দেখুন এই আবার ঈশান এদিকে বললো, কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে। এই লাফালাফি, কী হলো, লাফাচ্ছ কেন ঈশান, কী করছো? হ্যাঁ ওই দেখুন এপার থেকে ওপার, এটা বন্ধ রয়েছে, এখান থেকেই ঢুকবে ও। ওদিক দিয়ে যা, আরে ওদিকে দরজা খোলা তো ওদিকে। এই দেখুন আবার কি করছে, একবার এখানে একবার ওখানে, এ খেলে বেড়াচ্ছে। ওর মা ডিসাইডই করতে পারছে না কি নেবে। আর আবার এর মধ্যে ঢুকে গেল। এ কোথায় গেল, কোথায় গেল, এই যে।
পছন্দ হলো?
হ্যাঁ
কি দাম বেশি বলছে?
হ্যাঁ, দাম বেশি।
আরে দাম বেশি তো কি আছে, পছন্দ হচ্ছে নেবে, তারপর দাম বেশি দেখছে।
দেখি সাইজ আছে।
এবার আমরা সোজা বাড়ি চলে যাবো। এই তো
মামার জামা কেনা হলো না।
না, এখানে মাম্মা তো পছন্দই দিচ্ছে না, কিছু করার নেই। শেষমেশে আমরা সস কিনে বাড়ি ফিরছি।
যেখানে ঈশানে দৌড়াদৌড়ি দেখতে পাচ্ছেন সেই জায়গাটা হলো জুডিও। বিশালে তো আমরা কিছু পেলাম না, তাই জুডিওতে চলে এসেছি আমরা। মায়ের বেটা লিফটের সামনে দাঁড়িয়ে রয়েছে, লিফট কখন খুলবে তারা ওপরে যাবে, ওপরে গিয়ে দেখবে। এবার আমরা বাড়ি যাচ্ছি। ঈশানের মাম্মা যাও একটা কিছু কিনেছে, বাড়ি গিয়ে আপনাদের দেখাবো। টাটা, এখন বাড়ি যাই।
দেখুন বিশালের কাছে প্রথমে ঈশানের মাম্মার তো ড্রেস পছন্দই হয়নি, বিশালের কাছে জামা কিনতে গিয়ে আচার আর সস কিনে নিয়ে এসছে।
আর ঈশান চকলেট কিনে নিয়ে এসেছে, চুপা চুপস আর ম্যাঙ্গো বাইট, তাই তো? এই চুপা চুপস আর ম্যাঙ্গো বাইট কিনেছে ঈশান বিশাল থেকে। ওর মায়ের তো জামা পছন্দ হয়নি, লাস্টে সস আর আচার কিনে নিয়ে এসেছে।
এটা ড্রেস
তারপরে গেল, তারপরে জুডিওতে গিয়ে ড্রেস নিয়ে এসেছে ঈশান। খুলে দেখাও, খুলে দেখাও, না না পুরো দেখাও, খুলে দেখাও পুরো।
পরে পরবো তখন।
দেখি কি নিয়ে এসেছে, দেখাবে না বন্ধুদের? এই দেখুন, এই ড্রেসটা নিয়েছে, জুডিও থেকে নিয়েছে। ভালো, আপনারা কমেন্ট করবেন যদি ভালো হয়, আর খারাপ হলে বেশি বেশি কমেন্ট করবেন। আর ঈশান কি কিনেছো? ঈশান কি কিনেছো?
আমার জিনিস।
ঈশান তো কিছু কেনে, ঈশান তো আগে থেকে কিনেই নিয়েছিল জামা, তাই না? আর ওর ঈশানের পাপা একটা জিনিস নিয়ে এসছে, এটা দেখাও পাপা, এটা পাপা দেখুন জুডিও থেকে।
দুড়িয়ে দুড়িয়ে এটা দুড়িয়ে পা
জুডিও দেখাও, জুডিও দেখাও। হ্যাঁ, ওটা কি বলে দেখাও, ওটা কি, ওটাকে বলো, ওটা কি? ওটা বডি স্প্রে।
বডি।
হ্যাঁ তাই তো। তাহলে বডি স্প্রেটা মাম্মা নিয়ে যাবে, পাপা লাগাবে, মাম্মা লাগাবে, বাবুকে লাগাতে দেবো না।
না, এটা ছেলেদের, আমি লাগাবো।
এটা মাম্মা, বাবু আর পাপা লাগাবে। হ্যাঁ, তারপরে গেলাম গিয়ে এই যে আচার, এই দেখুন আচার। আবার বিরিয়ানি নিয়ে আসলাম হাজি থেকে,
হাজি কলকাতা।
হাজি কলকাতা থেকে বিরিয়ানি নিয়ে এসেছি। এই বিরিয়ানি নিয়ে আসলাম হাজি থেকে, এখন আমরা খাবো।
টাটা, বাই, ভালো থাকবেন।